বসে উপলক্ষে যুবদল আয়োজিত ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল সমন্বয়ে এই আলোচনা সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নেই আমাদের পথ প্রদর্শক এবং যাকে লক্ষ্য করে আমরা সামনের দিনে আমাদের লড়াইকে আমাদের যুদ্ধকে আমাদের সঙ্গে আমাদের সেই নেতা যারা তারেক রহমান মঞ্চে আছেন আমাদের সম্মানজনক সুবিন্দ্র সুন্দর এবং কয়েকজন বিশিষ্ট সাংবাদিক এবং মঞ্চ সামনে উপস্থিত আমার প্রিয় তরুণ ভাই ও আসলে আজকে এই যৌবনের মেলায় আমি একবারই নেওয়া না কারণ সবাই যুবক আমি কিন্তু এখানে বয়স অনেক অনেক বেশি প্রবীণ আজকে আমাদের একজন সাংবাদিক ভাই নামটা ঠিক মনে করতে রোমিও রোমিও সরি বয়স হচ্ছে মনে থাকে না সবসময় তার কতগুলো কথা আমার খুব ভালো লাগে এবং আমি মনে করি যে আপনাদের ভালো লাগা আজকে দিনটি যে আন্তর্জাতিক যুব দিবস আমাদের জন্য এটা এত গুরুত্বপূর্ণ কারণ আমরা দীর্ঘ পনেরো বছর একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করে একটা মুক্তি পেয়ে এখন একটা আমাকে জায়গায় বুঝেছি যেখানে আমরা নতুন করে জাতি পুনর্গঠন করবার একটা সুযোগ কথাটা আবার আমি পুনরায় ব্যক্ত করতে চাইনি যে জাতি পুনর্গঠন জাতি রাষ্ট্র পুনর্গঠন এবং সেই পুনর্গঠন কোন কিছু তৈরি করা কোন কিছুই যদি সম্ভব হয় না আমার যদি জ্ঞান না আমি তার জন্য তৈরি না হই আমি যদি যদি সেই কাজটার জন্য উপযুক্ত না হই তার উপযুক্ত জ্ঞান আমার না এবং এটা আপনারা সবাই জানেন আমরা জানি যে বিজ্ঞান অতি দ্রুত সাজের দিকে গিয়ে আমরা এটাও জানি যে রাজনীতি রাষ্ট্রবিজ্ঞান বা রাষ্ট্রনীতি এটা খুব ঘন ঘন বদলায় পাল্টায় এবং গোটা পৃথিবীর সমস্ত সমীকরণে এক এক সময় এক একটা চিন্তা ভাবনা বেরিয়ে আসে এবং ঘটনা আমাদের মতো দেশে আমরা প্রায় বান্ন বছরের আমরা আগে যুদ্ধ করে স্বাধীনতা দায়ের করে জানিয়ে বারো করে মাধ্যমে এবং আমাদের সকলের যে যে আমরা একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক একটা বাংলাদেশ তৈরি করব ওই জায়গা থেকে হয়েছে যাদের কথা ছিল গণতন্ত্র তৈরি নির্মাণ করবার গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার আমাদেরকে গণতান্ত্রিক ভাবে তৈরি করবার সেটাই তারা ব্যর্থ শুধু ব্যর্থ গুরুত্বটা একদলীয় শাসন ব্যবস্থা চাপনা অর্থাৎ শুরুতেই গল্প এবং যে কথাটা আমার সবসময় আমার কাছে মনে হয় বাংলাদেশ গণতন্ত্রের চর্চাই হয় না গণতন্ত্রের চর্চা গণতন্ত্রের শিক্ষা সম্পর্কে আজকে উনি একটা সুন্দর কথা বলেছেন যে স্কুল করা উচিত আসলে এবং জেরাম সাহেব তিনি বিএনপি দেওয়া এবং চেয়ারম্যান যিনি এখন আমাদের সামনে দিকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন নতুন করে বাংলাদেশ তৈরি করার জন্য দিন রাজ্য করছেন তিনি যে কাজগুলো করবেন

সেই পথে আমাদের এবং ব্যাপারটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করা দরকার যে বিশাল সমস্যা কোটি কোটি শিক্ষিত বেকার এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ না কোটি কোটি শিক্ষিত এদেরকে যদি কর্ম সেই সমাজ ঠিকবে ঠিকবে না এই জন্যেই সবার আগে উনি যে কাজটা শুরু করেছেন যে এই কর্ম কর্মসংস্থান কিভাবে তৈরি হয় এবং তিনি তিনি যে চিন্তাগুলো করে নিয়ে আসতেন সামনের দিকে এই যুবকদের তিনি পরিপূর্ণ হবে যুবক শ্রেণীতে তিনি কাজ এটার জন্য আপনাদের সাথে নিতে আমাদের তো বয়স বাড়বে আমরা বড়জোর একটা দুটো

এটা অত্যন্ত জরুরি কথা কারণ বড় দল আছে আওয়ামী লীগ নেই আমাদেরকে সম্পূর্ণ নিরপেক্ষ সুস্থ নির্বাচন না তার জন্য আমাদের তার জন্য এখন থেকেই আমার মনে হয় ছাত্র দল হোক তারা তাদের কাজ শুরু সেই প্রস্তুতি গ্রহণ এবং সেইভাবেই তারা তাদের নির্বাচন একটা কথা সবসময় বলা হয় এটা বলি যত দোষী নন্দ কথা আছে না অর্থাৎ এনিথিং হ্যাপিং দেখি ব্যাংক তার বিএনপি বলে না এই জায়গাটা তো ঠিকঠাক বিএনপি কে বেলায়ন করার জন্য

আমাদের করেছে আমাদের নেতা এখনো তিনি নির্ভর আমরা এমন একটা কিন্তু এই জিনিসটাকে মনে রেখে যে আসুন আমরা সবাই মিলে এই দুঃখ কষ্টগুলোকে কাটিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন

যুৱকৈ জয়াল সাহেব সেই ৰকম এক এই দেশৰ সামৰি

অর্থাৎ পার্টি দরকার যে পার্টি নে নির্বাচনে জিততো ডক্টর ramai তারে প্রমাণ করে যে বিপুল সেই বিপুলকে সফল করবে সেটাই হচ্ছে সফলতা এবং আমরা দেই আশা করি যে এই তো জেনারেশন আপনারই হবে সেই বিপুলের না ধন্যবাদ